জীবনানন্দোত্তর যুগের বাংলা সাহিত্যের একজন অন্যতম আধুনিক কবি শক্তি চট্টোপাধ্যায়। তাঁর কবিতায় গ্রাম বাংলার বাস্তব ছবি, প্রকৃতির সংকট এবং মানবতার তীব্র আবেদন একসাথে ধরা পড়ে। তার কবিতার সহজ সরল ভাষা মনে এমনভাবে প্রভাব ফেলে যে খুব সহজে তার কবিতা স্মৃতিতে থেকে যায়। গত পঁচিশে নভেম্বর আমরা পেরিয়ে এলাম কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্মদিন। তাকে স্মরণ করে আজ আমি শোনাচ্ছি তারই লেখা অন্যতম একখানি প্রিয় কবিতা আনন্দ ভৈরবী। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষেরও বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনই দুঃসময়ে লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি? সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি? সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর? সে কি জানিত না আমি তারে যত জানি আনুক সমুদ্দুর। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষেরও বেলা। উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী।